আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আমি যে তোমাদের ত্রিকোণমিতি বোর্ড কোশ্চেন 2024 ধারাবাহিকতা শুরু করেছি, তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা সিলেট বোর্ড 2024 করতে যাচ্ছি। তো তোমরা প্রশ্নটা দেখতেই পাচ্ছ। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো এখানে P equal cosec theta plus cot theta, Q equal cosec theta minus cot theta এবং C সমান সমান sec theta plus 1 by sec theta minus 1, এইটুকু লিখে আমাদের দেওয়া আছে। এখানে দেখো ক নম্বরে থিটা ইকুয়াল 30 ডিগ্রি হলে পি কিউ এর মান নির্ণয় করো। তাহলে দেখো এখানে আমাদের পি কিউ এর মান নির্ণয় করতে হলে আমাদের প্রথমে কি করতে হবে, পি এর মান এবং কিউ এর মান দেওয়া আছে এটা লিখতে হবে, এবং দেখো থিটার মানও দেওয়া আছে। তাহলে আমরা দেওয়া আছে এটা একটু লিখে অঙ্কটা শুরু করি, কেমন? দেখো এখানে দেওয়া আছে আমাদের কি ক নম্বর দেওয়া আছে, দেখো পি সমান সমান cosec plus cot theta, Q সমান সমান cosec minus cot theta এবং থিটা সমান সমান 30 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমাদের এখানে দেখো বের করতে বলছে কিসের মান, পি ও কিউ এর মান। এই দেখো পি ও কিউ এর মান, তাহলে এখানে আমরা প্রদত্ত রাশি লিখতে পারি, প্রদত্ত রাশি পি কিউ, ঠিক আছে? দেখো পি কিউ যদি হয় তাহলে এখানে আমরা পি কিউ যদি মান বসাই তাহলে আসে কত, পি সমান সমান পাবো এইটা দেখো cosec theta plus cot theta, তাহলে এটা আমরা একটা ব্র্যাকেট দিই আর এটা একটা কিউ এর মান বসাই cosec theta minus cot theta। তাহলে দেখো এখানে আমরা a square b স্কয়ারের সূত্রটা আমরা পেয়ে যাচ্ছি। দেখো a plus b a minus b, তাহলে এটা শর্ট আসতেছে কি cosec theta square minus cot theta square। দেখো এই যে সূত্রটা আমরা ব্যবহার করতে পারি যে a square minus b square সমান সমান a plus b a minus b, ঠিক আছে? তাহলে a plus B R a minus B এই সূত্রটা দেখো এখানে আমরা বললাম এটা শর্ট করলে এটা আসে, ঠিক আছে? তাহলে এখন দেখো আমরা জানি থিটার মান কত, থিটার মান 30 ডিগ্রি। এখানে দেখো থিটার মান যদি আমরা বসাই দিই তাহলে আসতেছে কত, 30 ডিগ্রি আর cot square তাহলে 30 ডিগ্রি। এখন দেখো আমরা জানি cosec 30 ডিগ্রি কত, cosec 30 degree তোমাদের কি মনে আছে? তোমরা একটু এটা একটু শিটে দেখে নিবে। cosec 30 degree আমরা জানি এটা cosec 2 square আর এটা হলে cot 30 degree হলে তোমার √3। দেখো এই যে দুইটার সাথে স্কয়ার আছে দেখো, তাই এই দুইটার সাথে স্কয়ার চলে আসছে। তাহলে এখানে আসতেছে কত 4, আর এখানে দেখো মাইনাস, এখানে দেখো রুট যদি উঠে যায় তাহলে থাকে কত 3, তাহলে এখানে দেখো 4 থেকে চলে গেল এত, তাহলে প্রদত্ত রাশি এত, তাহলে এ পি কিউ এর মান কত 1, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কেমন? আর এই মানগুলো তোমাদের একটু মুখস্থ করতে হবে, এটা তোমাদের গণিত বইয়ে শীটে দেওয়া আছে, আমি আর এটা দিলাম না, আমি সরাসরি বললাম cosec 30 degree সমান সমান 2 এবং cot 30 সমান সমান √3। ওকে, তাহলে দেখো এখানে 2 2 4 হয়, আর এখানে স্কোয়ার দিকে কি রুট উঠেছে, তাহলে এখানে 4 থেকে 3 বাদ গেলে 1 থাকে, এটাই অ্যান্সার। তাহলে চলো আমরা খ নম্বরটা দেখি কি বলেছে। এখানে দেখো খ নম্বরটা আমাদের যে প্রশ্নটা করেছে সেটা হলো কি, প্রমাণ করো যে পি স্কোয়ার সমান সমান সি। এখানে দেখো এই যে পি স্কোয়ার মান হলো এইটা এবং সি, এই দুইটা আমাদের দেওয়া আছে খ নম্বরে। তাহলে দেখো এখানে আমরা সিলেট বোর্ডের যদি এইটা আমরা কি করবো, খ নম্বরের জন্য এইটা আর এই দুইটার মান আমরা খ নম্বরের জন্য উঠাই নেই, কেমন? সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে পি সমান সমান এবং সি সমান সমান দুইটা আমরা তুলে নিয়েছি। এখন দেখো তাহলে আমরা এখন প্রদত্ত রাশি এখানে কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে বলে আমরা বাম পক্ষ লিখবো। বাম পক্ষ দেখো, বাম পক্ষ আমাদের প্রমাণ করতে বলছে কি, তোমাদের কি একটু মনে আছে? দেখো আমি একটু দেখাই নি তোমাদের। এখানে দেখো আমাদের প্রমাণ করতে বলছে যে প্রমাণ করো যে P square minus P square equal C. তাহলে আমরা প্রথমে কি দেবো, বাম পক্ষে কি আমাদের পি স্কোয়ার, বাম পক্ষ কি পি স্কোয়ার। তাহলে এখন দেখো পি স্কোয়ারের মান যদি আমরা বসাই তাহলে আমাদের প্রথমে কি বসাইতে হবে, এই যে এখানে দেখো তাহলে কি cosec theta plus cot theta. এখন দেখো এটার উপরে কি আছে, স্কোয়ার আছে, তাহলে এখানে আমরা স্কোয়ার দিয়ে ফেললাম, ঠিক আছে। এখন দেখো স্কোয়ার যখন দিলাম তখন আমরা কি করবো, এখন দেখো এই cosec আর cot এই দুটো আমরা মান বের করবো, মান বের করলে হয়ে যাবে। দেখো cosec আমরা জানি 1 মাইনাস sin theta plus cot সমান সমান আমরা জানি কি যে cot সমান সমান cosec by sin, cos theta by sin theta, ঠিক আছে। হোল স্কোয়ার দাও, দেখো হোল স্কোয়ার যখন আমরা দিলাম, দেখো এখন দুইটা নিচে নিচে sin চলে আসছে, তাহলে আমরা এখানে কি করতে পারি, এই দুটো লসাগু করতে পারি। লসাগু করলে sin চলে আসে sin theta, তাহলে এখানে দেখো sin sin কাটা, তাহলে এখানে 1 চলে আসতেছে, আর এখানে প্লাস, এখানে sin sin কাটা, তাহলে এখানে cos চলে আসতেছে cos theta. তাহলে এটা দেখো এখন দেখো এটা যদি আমরা কি করি, ব্র্যাকেট উঠে sin এর সাথে স্কোয়ার দিয়ে থিটা দেই, আর এটা 1 এর সাথে cos দিয়ে স্কোয়ার দেই, ঠিক আছে। তাহলে দেখো আমাদের এটা হচ্ছে। তারপরে আমরা কি করতে পারি, এখন দেখো আমরা জানি cos square সমান সমান কি, cos square সমান সমান 1 মাইনাস sin। তাহলে এখানে দেখো আমরা এটা 1 plus cos theta whole square দাও, আর এখানে 1 মাইনাস দেখো cos square theta, ঠিক আছে। তাহলে দেখো আমরা জানি কি তোমার sin square সমান সমান এখানে আমরা যেহেতু দিতে পারি যে sin square theta equal কি তোমার 1 মাইনাস cos square theta, ঠিক আছে। এটা তোমরা সাইড নোট লিখতে পারো অবশ্যই। তাহলে দেখো এখানে আমরা নিচে যদি সূত্র ফেলি তাহলে আমরা সূত্রটা কি এভাবে ফেলতে পারি, যে এখানে দেখো 1 cos theta, 1 plus cos theta আর 1 মাইনাস cos theta, ঠিক আছে। দেখো a square b square সূত্র ফেলাম আমরা, a square minus b square, a plus b, a minus b। দেখো এই সূত্রটা তোমরা আমি আগে লিখে দিয়েছি, তারপর আবার লিখে দিই a square minus b square, a plus b, a minus b, এই সূত্র এখানে অ্যাপ্লাই হয়েছে। তারপর দেখো উপরে তো সূত্র পড়ে না, তাই এইটা দুইটা আছে, আমরা একটা একটা করে ছাড়াই লিখতে পারি, cos theta আর একটা cos theta. তাহলে দেখো এই প্লাস প্লাস এটা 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 ঘেঁষান যায়, তাহলে আমাদের কি এই দুইটা থাকে, তাহলে আমরা নামাইতে পারি 1 plus cos theta 1 minus cos theta, ঠিক আছে। এটা দেখো আমরা এটা এভাবে ব্যবহার করতে পারি। তারপর দেখো এখন যদি আমরা এইটাকে কি করি, এখানে cos সমান সমান আমরা কত জানি, তোমাদেরকে মনে আছে cos সমান সমান, তাহলে দেখো এখন আমরা cos এর মানটা নামাবো 1 প্লাস cos, cos theta সমান সমান তোমার 1 বাই sec theta, ঠিক আছে, মাইনাস, তাহলে এখানে কি দেবো আমরা 1 বাই sec theta, ঠিক আছে। এখন দেখো এটা যদি আমরা লসাগু করি তাহলে কিরকম আসতেছে, লসাগুটা একটু খেয়াল করো। দেখো এখানে sec theta লসাগু নাও, তাহলে 1 এর সাথে sec সরাসরি গুণ গেল, sec theta plus 1, আবার নিচেটা দেখো sec theta 1 minus, আচ্ছা sec minus sec theta minus 1, ঠিক আছে। তারপর দেখো আমরা কি করতে পারি, এইটা উপরেরটা এখানে নামাবো sec theta plus 1, নিচে sec theta, আর এইটা দেখো এটা ভাগ চিহ্ন, তাহলে এটা উল্টে গেলে sec থিটাটা উপরে চলে যায় আর নিচে sec theta minus 1টা চলে আসে, ঠিক আছে। তাহলে এটা এটা যদি কেটে দাও তাহলে থাকছে কত তোমাদের, দেখো নিচে আসতে থাকতেছে sec theta minus আর উপর থাকতেছে কত sec theta plus, ঠিক আছে। দেখো sec theta plus আর একটা কি sec theta minus, ঠিক আছে। এখানে দেখো এই যে এইটার সাথে আমরা দেখতে পারি এই যে c সমান সমান sec theta কি sec plus 1 sec minus 1, তাহলে এইটুকু সমান সমান কি c, তাহলে দেখো আমাদের এইটুকু সমান সমান আসতেছে কত, এইটুকু সমান সমান আসতেছে আমাদের c, ঠিক আছে। তাহলে আমরা প্রমাণ করতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে, যেহেতু আমাদের এটা প্রমাণ করতে বলছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের কোথাও যদি বিন্দুমাত্র সমস্যা হয় আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা, আমি তোমাদের এটা সলভ করার আর সহজভাবে বলার চেষ্টা করবো। ওকে, দেখো এটা ছিল আমাদের খ নম্বর। তাহলে চলো আমরা গ নম্বরটা দেখে নিই কেমন। প্রিয় শিক্ষার্থীরা দেখো গ নম্বরে পি বাই কিউ, এখানে দেখো পি এবং কিউ দুইটার মান রাখছে এই যে 2 মাইনাস √3 এবং 2 প্লাস √3, ঠিক আছে।
এখন দেখো থিটা সূক্ষ্মকোণ হলে সেক এর মান নির্ণয় করো। তাহলে দেখো এখানে আমাদের পি কিউ এর দুইটার মান আমরা আবার একটা লিখে নিই গ নাম্বার করার আগে, কেমন? তাহলে দেখো আমরা সেক থিটার মানটা বের করবো। তাহলে দেখো আমি দেওয়া আছে এটা লিখে নিয়েছি। এখন দেখো পি এবং কিউ এর মান আমরা এখানে কি করবো, এট ফার্স্ট বসাই দিব। তাহলে এখানে যদি আমরা বসাই, দেখো এখানে আমরা পি এবং কিউ এর মান বসাবো। পি এর মান আগে কিউ এর মানটা বসাবো, cosec theta minus cot theta, আর নিচে cosec theta, এখানে দেখো প্লাস হলে তোমার cot theta. ওকে, এখানে দেখো দেওয়া আছে কত তোমার 2 minus root 3, 2 plus root 3। Okay, এখন দেখো আমরা যোজন বিয়োজন করবো। হ্যাঁ, যোজন বিয়োজন করলে অঙ্কটা অনেক সহজ চলে আসবে। দেখো যোজন উপরে যা আছে নামাও, এটা cosec theta cot theta, আবারও এইটাই নামাবা, উপরে যেটা থাকে ওইটাই নামাবা cot theta. তাহলে দেখো এখানে দেখো এটা প্লাস বসাবা, উপরে এটা প্লাস হয়, তাহলে এখন দেখো নিচেটা দুই জায়গায় cosec theta plus cot theta, আর এখানে মাইনাস হবে cosec theta. এই দেখো এটা মাইনাস হলো মাইনাস প্লাস এটা মাইনাস cot theta. ওকে, এখন দেখো সেম টু সেম, এখন আমরা এটা বসাবো। এখানে দেখো উপরে আছে কত 2 মাইনাস 3 রুট 3 আর 2 মাইনাস রুট 3, উপরেরটা সবসময় একই বসাইতে হয়। তারপরে দেখো যোজন যোজন ক্ষেত্রে প্লাস দিয়ে নিচেরটা বসাবো 2 প্লাস রুট 3। দেখো এই যেখানে প্লাস ছিল এখানে প্লাস আছে, কিন্তু এইখানে যখন মাইনাস আসবে তখন এই প্লাসটা এখানে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তোমরা দুই লাইনে করতে পারবে, এক লাইনে করতে মাইনাস রুট 3, ঠিক আছে? এখানে সাইড নোট লিখবা যোজন বিয়োজন করে। ওকে, তারপর এখন দেখো এখন যদি আমরা তাহলে এটা কট কট কাটা যায়, আর এটা দেখো কসে কসে কাটা যায়। তাহলে এখানে দেখো এটা হলে কত রুট 3 রুট 3 কাটা যায়, আর এখানে দেখো 2 2 কাটা যায়, কেমন? আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর দেখো বাদাও, তারপর এখানে দেখো 2 কসেক থিটা, আর এখানে দেখো মাইনাস 2 কট থিটা, এখানে ইকুয়াল দাও। তারপর আসছে কত এখানে দেখো এখানে আছে 4 আর এখানে মাইনাস 2 রুট 3। তাহলে দেখো এখানে এই দুই দুই কাটা যায়, মাইনাস মাইনাসে কাটা যায়, আর দুই দুগুণে 4, উপরে 2 থাকে, ঠিক আছে? তাহলে দেখো খুব সহজেই কিন্তু আমাদের এটা হয়ে আসছে। তাহলে cosec theta by cot theta, আর এখানে আসতেছে 2 রুট 3, ঠিক আছে? 2 রুট 3 যখন আমাদের আসছে, তাহলে দেখো আমরা এখন কি করব, এটার মান বসাই দেবো। দেখো সাইন আর কটের মান বসাও, সাইন কসেকের মান কত, কসেকের মান হলে 1 by sine, 1 by sine theta, আর কটের মান হলে তোমার cos by sine theta.
cos by sine theta, ঠিক আছে? এখানে দেখো 2 বাই √3। এখন দেখো এটা আমরা উল্টায় যদি দেই তাহলে আসতেছে কত 1 বাই সাইন থিটা, এটা উল্টায় দাও তাহলে আসতেছে দেখো sine theta by cos theta, উল্টে গেছে এটা, হ্যাঁ? এখান থেকে 2 √3, দেখো সাইন সাইন কাটো তাহলে আসতেছে কত 1 বাই তোমার কত cos 1 by cos theta, এখান দেখো আসতেছে 2 √3, ঠিক আছে? 2 √3 আমরা জানি cos 1 by cos সমান sec theta, তাহলে দেখো sec theta এত মান। তাহলে দেখো যেহেতু আমাদের sec theta সমান সমান এত চেয়েছিল, এখন দেখো এই মানগুলো কিন্তু তোমরা এই যে সাইড নোট হিসেবে এখানে দেখাই দিতে পারো যে cosec theta সমান সমান 1 বাই sin theta, আবার তোমার এখানে cot theta সমান সমান cos by sin theta, এভাবে কিন্তু তোমরা সাইড নোট করে দিতে পারো। এরকম অনুরূপভাবে এই যে এখানে দেখো 1 বাই cos theta, এটা হলো আমাদের sec theta, ঠিক আছে? যেহেতু আমাদের sec থিটার মান চাইছে তাহলে আমরা এটাই মান নিতে পারি, নির্ণয় মান কত তোমার sec theta সমান সমান √3, এইটুকু অ্যান্সার। ওকে, এটা না লিখলে হবে, সমস্যা নেই। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর যদি কারো কোথাও একটু সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা এবং কোথায় বুঝতে পারো না সেটা আমাকে জানাবা। ওকে, তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। এই অঙ্কটা এই তিন ক খ গ এখানে শেষ হয়েছে। তো সবাই ভালো থেকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।